হ্যালো, আসসালামু আলাইকুম, সুরাজ মমের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, সুরাকে নিয়ে একটু ঘুরতে বের হলাম।
পা ঝিঝি ধরছে তাই ওয়েট করতেছি, ওকে একটু নামাইলাম। ওমা ওমা নিচে বসো না সুরা।
ওর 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 যন্ত্রণা ও বুঝতেছে।
সুরা আম্মু হেঁটে হাঁটো।
এর ভিতরে ইয়ে দিতে আসছে। এই যে রেসিং, ওই রেসিং হচ্ছে, ওই রেসিং হচ্ছে।
এই গাড়িগুলা
হ্যাঁ,
you I U. এই দেখো সুরা, এটা শাওন মামা পড়ছে এই ইউনিভার্সিটিতে।
হ্যাঁ, আমরা কাছে কাছেতেও আসি বলছি। সেখানে করে সেখানে আমরা কাছে কাছে
সুরা, তোমার বাবা তোমার বাবা এই মাঠে খেলতো।
এখানে যে বাবা এসে খেলে।
এত দূর।
তো জঙ্গলি মুভির শুটিংটাই যে এই মাঠে হয়েছে, আর হচ্ছে সামনে একটা মসজিদ আছে, ওই মসজিদে হয়েছে জঙ্গলি মুভির শুটিং। তো আমরা চলে আসছি ওয়ান্ডারল্যান্ডে, কিন্তু এটা এতটা দূর, আর হচ্ছে ভিতরে ঢোকার পরে এত গরম লাগতেছিল।
সুরা বাবা আসতেছে। আম্মু
সুরা এখানে ওর বাবার ছবি তুলে দিচ্ছে। তো সুরা কিন্তু এখন বেশিরভাগ টাইম আমাদের ছবি তুলে দেয়। আজকে অনেক ভিড়, মানুষ অনেক বেশি, আজকে গরমও অনেক বেশি, মানে দুই দিন ধরে গরম বেশি পড়ছে। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এই জায়গাটা অনেক সুন্দর। তো আমি সুরাকে বলতেছি আসো তোমার কিছু ছবি তুলে দিই। তো সে একটু রাগ করছে আমার সাথে যে তুমি খালি ছবি তুলো, আমাকে কোনো রাইডসে উঠাচ্ছ না। তাই বলছি আম্মু একটু পরে তুমি ঘামায় যাবা, তো এখন একটু ছবি তুলে নিই। পরে তো আসলেই পরে আর ছবি তোলা হয় নাই, এই প্রথম দিয়ে আমি কয়েকটা ছবি তুলছি, ওগুলাই জাস্ট তোলা হয়েছে, পরে আর তোলা হয় নাই। তো ছবি তুলে আমি এই যে সুরাকে নিয়ে যাচ্ছি যে তুমি কিসে উঠবা।
নাই জায়গা আছে।
তো সুরা ঘোড়ায় উঠবে, ওর সাথে আমি গিয়ে দাঁড়ালাম। তো সুরাকে আমি বলতেছিলাম, সুরা আমার তো তোমার দেখা দেখি ঘোড়ায় উঠতে খুব ইচ্ছা করতেছে। তো ও খুব হাসতেছে। আমি বলছি, কেন, মানামুনি এবার লন্ডনে গিয়ে মানামুনি ফ্রেন্ডদের সাথে উঠছে না ঘোড়ায়, তো আমারও তো উঠতে ইচ্ছা করতেছে, এখানে যদি উঠা যেত তাহলে তো আমি উঠতাম। তো আমার এই কথায় খুবই মজা পাইছে, বলে আম্মু কি বলে, তাহলে আমি নেমে যাই তুমি উঠো। ও দেখি উল্টা আমার সাথে মজা করতেছে।
জি মা, আল্লাহ ভিড় হয়ে গেছে। সুরা গাছ এখানে কারেন্ট নেই।
অ্যানাউন্স করছিল যে একটু পরে স্নোফল দেখানো হবে। তো আমরা আস্তে আস্তে দেখি অনেকটা ভিড় হয়ে গেছে এই জায়গাতে। তো তারা বলতেছে আর দশ মিনিট পরে শুরু হবে।
সো ধরবা?
অনেক হবে, দাঁড়াও, এখানেই আসবে, এখানেও আসবে।
শুধু দর্শনার্থীবৃন্দ, আহ, কয়েকটা জিনিস একটু লক্ষ্য করবেন প্লিজ।
জি শিওর।
যখন আমাদের স্নোফল শো হবে, সবচেয়ে প্রথম জিনিস হচ্ছে আপনার চাইল্ডের নিরাপত্তা। আপনার চাইল্ড যাতে সেফটি থাকে এবং আপনাদের যাদের সাথে বাচ্চা আছে, অনুগ্রহ করে বাচ্চার হাত ছাড়বেন না এবং বাচ্চার যাতে অল টাইম সেফ পজিশনে থাকে এটা একটু লক্ষ্য রাখবেন।
মেশিনটা উড়াই
আরেকটি জিনিস একটু খেয়াল রাখবেন, সেটা হচ্ছে কোনো রকমের গাছের ডালা কিংবা গাছের পাতা টানবেন না, গাছের ডালা কিংবা গাছের পাতা টানবেন না এবং সবাই সবার সেফটিটা।
বাবুর দেবে, বাবুর দেবে।
বাবু বাবু চলে যেতেছে, বাবু চলে, বাবু চলে যেতেছে, বাবুরে দাও তুমি। সুরা তুমি যাও না, তুমি যাও না, তুমি খেয়াল ধরবা তোমার জামা কাপড় সব নষ্ট হবে কিন্তু।
ওয়াও, ফল থেকে মানে এত ভিড় ওখানে, সুরার মাথা পুরা এখন সাবানের ইয়া দিয়ে মানে পিছলা পিছলা হয়ে গেছে চুল। ও ঘামায়ও গেছে অনেক। খিদা লেগে গেছে আম্মু? খিদা লেগে গেছে? খাও। তার বিস্কুটও নিয়ে আসছে,
তিনটে আনছি,
তিনটা আনছো, ধরো খাও।
একটা খাইছি মাত্র, তাহলে দুইটা হবে।
ঠিক আছে, ঘামায় এক একজনের অবস্থা খারাপ, মানে কি গরম বাবা।
এমন হলো মনে এটা অফিসলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা স্নোফল থেকে আসছি, এক একজনের মাথা চুল সব শেষ। তো বসলাম
আমার মাথা ভার হয়ে গেছে, ব্যথা শুরু হয়ে গেছে, ওই পানিটা পড়ছে না, সুরা তো ওইগুলো পায়টায় ভরে ফেলাইছে।
গরমে এক একজন সিদ্ধ হয়ে যাচ্ছি, মানে এত গরম, এত গরম, প্রচুর গরম।
তাকে তুমি সামনে বসবা, দে দে দে,
সামনে বসে দাও, সামনে পিছনে বসুক, ওনার সাথে যাতা হচ্ছে তো, পিছনে একজনকে দেন, ওকে উঠান, ও যাতা খাচ্ছে।
ওরে উঠাও।
তো সুরা বাবাকে বলছিলাম এই রাইডসে উঠবেন, তো ও ভয় পাচ্ছিল, আর সুরাও অ্যালাউ না এখানে। তো একটা ভাইয়া বাচ্চা নিয়ে বসছে, তাও তারা একটু বলতেছিল যে আপনি আপনার রিস্ক নিয়ে বসেন, বাট কিছু হলে আমাদেরকে বলবেন না। তো আমি উঠলাম, সুরা বাবা আর উঠে নাই।
বাবা আমি মরে গেলে উঠবো না বাবা।
তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো সুরাকে বলতেছি তুমি আর এই রাইডটাই উঠে দেন আমরা এখন চলে যাব, আর কিছুতে উঠা যাবে না, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার আগে আগে বাসায় যেতে হবে, কারণ যেতেও সময় লাগবে।
এসো, ওই দেখো সুইমিং পুল, গোসল করতেছে। গোসল করবা? গোসল এখন করা যাবে না তো। ও সুন্দর, নাইস। ট্রেন যায়। এই তো
এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর হচ্ছে সুরার এখন পানি পিপাসা লাগছে, তো ওর ওয়াটার বোতলে পানি নিয়ে আসছি। আমি যে জায়গায় যাই ওর পানি নিয়ে যাই, তো পানি শেষ হয়ে গেছে। তো সুরা বাবা বললো যে সামনে ইউনিমার্ট আছে, ওখান থেকে তোমাকে আমি পানি কিনে দিচ্ছি। তো বলতেছে না আমি পানি খাবো না, আমি জুস খাবো।
বলেন, ওয়েলবিংও আছে,
ইয়ে, আমি আজকে অনেক ঘুরবো। ইয়ে, কত খুশি আমি।
তোমাকে কালকেও ঘুরাবো।
তো এখন বাসার দিকে রওনা দিব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমার একটা ফেসবুক পেজ আছে Surah's mom, ওখানে গিয়ে অবশ্যই ফলো দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।